আরে বন্ধু, আরে চলে আইছে চলে আইছে।
কি চলে আইস বন্ধু?
ওরা ঈদ ভাই,
ঈদ, ঈদ চলে আইছে, তা তো খোঁজ খবর তো কিছু শুনলাম না।
ওরা একজন করছে পাঁচ তারিখ ঈদ, একজন করছে ছয় তারিখ ঈদ, এইসব করছিস। চল দিন দেই চাঁদ কোন ফোন উঠে দেই আসি।
তা চল।
কি দিকিলাই না দেই আসি চল।
এই রাসেল देख तो हमके चांद उठता है कि ना आकाश के देखता है।
জি উস্তাদ,
मुझे सऊदी अरब का है।
চাঁদ উঠিস কিনা তাই?
हाँ हाँ सऊदी अरब का है। আমি तो सऊदी अरब का ईद करता है, পরে पाकिस्तान के बंगाली के विभिन्न देश कंट्री के है ईद करता है। চাঁদ দেখতে তো হয়, চাঁদ ওই দেখ ওই দেখ
জি উস্তাদ।
এই কে রে? পাকিস্তান के पास আমাদের ঈদ করता है, পরের দিন ঈদ করता है
এটা রে
तुम तुम देखता नहीं है मेरा मेरा मैशिंग देखा, मेरा मैशिंग
পাকিস্তানি। ম্যাশিং এই ম্যাশিং नहीं, এটা নাকি ম্যাশিং।
मेरा मैशिंग देखो, मेरा पास कितना सुंदर मैशिंग है, देखो उधर में चांद देखा गया,
এই রাসেল, এই আমরা আমরা চাঁদ দেখতে হয়। ওই দেখ ওই দেখ ওই যে ওই ওই গরু দেখতে পাচ্ছিস? ওই গরু ওই গরু
দেখতে পাচ্ছি উস্তাদ। জি ওই যে
ये कितना कितना सुंदर चांद दिख रहा है, देखा
এই মুঝে কে नहीं
এই গন্ডগোল করতে করে
ये ये है मुझे ये क्या है,
ये के कंट्री কোথা है?
হাম বাংলাদেশি।
মুঝে বাঙালি
আমার বাঙালি কে है नहीं।
देखो मेरा मशीन कितना सुंदर लग रहा है, आ,
ওই
এই মেশিন আমাকে এটা ফিট কর।
बहुत बहुत मजा आ रहा है।
এই দিকে না
পাকিস্তানি কে
कितना मशीन,
মেশিন লিয়ে
পাকিস্তানি কে বাঙালি কে মোরা সৌদি আরব কান্ট্রি है। আমরা যেদিন ঈদ করতা है ये ভাইয়া ওই
मेरा मशीन देखो कितना चांद दिख रहा है, कितना सुंदर लग रहा है चांद
এই এই
মুঝে
को।
হুমন্দি
आ
আমকে আমকে ঈদ ঈদ করতা है, তারপরের দিন কে ঈদ করতা है। হা হা হা। এই রাসেল ওই যে দেখ, ওই যে ওই যে গরু, ওই
देखो मेरा मशीन, पता नहीं इसको क्या हुआ। ओह
এই মুয়ে
গরুর শিঙের
দেখা যাচ্ছে তো
আমাকে মেশিন
ওপরে ওই চাঁদ দেখা যাচ্ছে না?
উস্তাদ, যাচ্ছে তো উস্তাদ, ওই যে
ওই যে ওই যে ওই
मेरा मैशिंग देखो कितना सुंदर लग रहा है, कितना मैशिंग नहीं आते बांग्लादेश को
ওই ওই শিঙের ওপরে এ
ওই যে চাঁদ।
पास, सऊदी के पास इतने मैशिंग नहीं है, मेरा पास जैसे मैशिंग।
বাঙালিকে এ নেই, এ চলে নেই। এই পাকিস্তান কে পাকিস্তান কে সৌদি আরব কে নেই কান্ট্রি।
ए, क्या नहीं मेरा मैशिंग क्या?
এই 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 তোমরা नहीं झगड़ा करती है, मुझे কথা শোনো। तुमको पाकिस्तानी मुझे ब्रदर का है, मुस्लिम कंट्री का है, ये बांग्लादेशी मुझे मुस्लिम भाई है।
हाँ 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 हाँ
আমরা नहीं गंजाम करती है, मुझे আমরা সবাই মিলে চাঁদ দেখতা है। আমরা যেদিনকে ঈদ করতা है তারপরের দিন বাঙালি পাকিস্তানি দুজন ঈদ করতা है।
हाँ
তো এখানে আমাদের কোনো গ্যাঞ্জাম নেই করতা है।
हाँ।
ঠিক আছে, সবাই আমরা হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও কে সবাই একসাথে দেখো।
হাত মিলাও,
এবার আমরা চাঁদ দেখবো ঈদের পরে, আমরা কিন্তু পরের দিন এ, এ, পাক, ये पाकिस्तानी नहीं बुझता है, ये मुझे सब
क्या कहा तुमसे?
পাকিস্তানে পাগল।
এটা এটা नहीं बोलता है।
तुम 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 क्या कहा?
দেখো, আচ্ছা তোমরা কি দিয়ে চাঁদ দেখো?
আমরা আমাকে তো যন্ত্রপাতি নেই, তাই এই এই যে আমাকে ফোন আছে, ফোন দিতে গেলে।
এই পাকিস্তানি কে এদের नहीं যন্ত্রপাতি থাকতা है।
<laughs> कैसे ले आ रहा है फोन पर देखा, ये कितने देखा है, इतने चांद देखा गया नहीं, इतने तो इतने तो बाल ही नहीं देखा गया।
नहीं नहीं।
এই তোরা যে করছিস আমাকে চাঁদ দেওয়া যায় না। এই দেখ আমাকে ফোন দিয়ে চাঁদ দেওয়া যায়, দেখ দেখছিস আমাকে ফোন দিয়ে চাঁদ দেওয়া যায় না, তুই কি কিডা কইস? হ্যাঁ আমাকে কি দেশে ফোন, আমাকে এসব দামি দামি ফোন, তোকে ক্যামেরা চাই আমাকে ফোন দিবারও দেওয়া যায়। তোরা কি করতে চাচ্ছিস কি তোরা?
তোমরা ভাবতে চাও কি আমরা এই ফোন দিয়ে ঈদ করি, তোমাকে ভরসায় বসেই থাকিনি আমরা, তা মনে করি না। আমার কি আঠাশ তারিখ ঈদ?
এই আঠাশ তারিখ না সাত তারিখ ঈদ কা সাত তারিখ।
ওই সে সাত তারিখ ঈদ। ঈদ।
যে মুঝে মুঝে কান্ট্রি के है যেদিন ঈদ করতা है তারপর দিন के ঈদ করতা है। তোমাদের এটা ফেলিয়ে দো, ফেলিয়ে দো।
मुझे मैसिंग मुझे मैसिंग देखो कितना सुंदर लग रहा है, कैसे मैसिंग आ, आ, आगा वो देख वो देख कितना सुंदर।
হ্যাঁ কি সুন্দর, সুন্দর। ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে গরু, ওই যে গরু।
गोरू नहीं है, चांद है, चांद है।
এই আমি ইন্ডিয়াকে আসতা হে, ইসরায়েল পূর্ণ মেশিন নিয়ে আসতা হে। তোদের মেশিন সব বাগানে ফেল, আমি ইসরায়েল পূর্ণ মেশিন দিয়ে এখনই দেখতেছি চাঁদ উঠছে কি উঠছে নি।
এ এ কথাটা কইলু কি? এ
साले को साले को इतने मार दे मारता है।
পিট দাও।
मारे साले India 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 का इंडिया को मार दे।
তো এই ইন্ডিয়া পণ্য নিয়ে এসেই তো বলেছি ইসরায়েল পণ্য জিনিস কোনো কিছু ব্যবহার করা যাবে না।
মরে গেলাম, তাও মারবো।
আজ আমি ইন্ডিয়ান বলি চোদ্দ নম্বর বিআই ফেকার দিতেছে, আর ওই ইসরায়েল পণ্য আমার সাড়ে সাত কোটি টাকার মেশিনটা আনিছি বাবু, কি অবস্থা করে দিতেছে। জীবনে কোনদিন আর ইসরায়েল পণ্য কোনো কিছু নেওয়া যাবে না। ইগি কাছে বাঙালি আর পাকিস্তান মিলে কায়দা করে পোদ মারবে না। এর চাইতে বাগানে যে ললিপপ খাওয়া ভালো, আর চাকরির জন্য চাকরি করবো না। আমি বাড়িতে খোরাত খোরাত নদী ফাতে গাং পার হই।